আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 15 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। জ্ঞানের আলো ছড়িয়ে দিতে আসুন 15 মিনিট সময় নিয়ে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে জীবন বদলে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, উত্তম বাক্য ও উত্তম কাজের দিকে যে কাউকে আহ্বান করে এবং বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি দ্বীনের দাওয়াত এবং কল্যানের আহ্বান করা একজন মুসলিমের মহান দায়িত্ব। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন এক আদর্শ রেখে গেছেন যা অনুসরণ করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করা সম্ভব। তিনি বলেন, আমি তো প্রেরিত হয়েছি উত্তম চরিত্র পরিপূর্ণ করার জন্য। চরিত্র গঠনের প্রথম শর্ত হল সত্য কথা বলা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যবাদিতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। কোরআনুল কারিমে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। সত্যবাদিতা মানুষকে সঠিক পথে নিয়ে যায় এবং আখেরাতে জান্নাতের দরজা খুলে দেয়। চলুন ছোট্ট একটি গল্প শুনি। একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বদ অভ্যাসে লিপ্ত, আপনি বলুন আমি কিভাবে তা ছাড়ব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সত্য কথা বলো। এই সাহাবী প্রতিশ্রুতি দিলেন এবং এরপর যখনই তিনি কোনো খারাপ কাজ করতে চাইতেন, মনে করতেন যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চান আমি কি সত্য বলতে পারবো, ফলে তিনি সব অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখতেন। দেখুন, শুধু সত্য বলার অঙ্গীকারই কিভাবে মানুষের জীবন বদলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি প্রতিদিন মাত্র 15 মিনিট করে কোরআন হাদিসের আলোকে নিজেদের জীবন গড়ে তুলি, তাহলে আমাদের জীবনের অন্ধকার দূর হবে এবং আলোর পথ উন্মুক্ত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। আসুন আমরা নিয়ত করি, প্রতিদিন অল্প অল্প করে তবে নিয়মিতভাবে দ্বীনের জ্ঞান অর্জন করব, আমলে পরিণত করব এবং অন্যদেরকেও জানাবো। ধন্যবাদ এত সময় 15 মিনিট মাদ্রাসার সাথে থাকার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন। শুন, জ্ঞানের আলো ছড়াই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আজকের মতো সবার শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।